মুর্শিদাবাদের দুই পরিযায়ী শ্রমিকের করুণ পরিণতি। মাত্র 2 মাস হয়েছিল কেরালায় যাওয়া, কথা ছিল আর এক মাস পরেই ফেরার, কিন্তু সেই কথা আর রাখা হলো না। ঈদের আগে পরিযায়ী শ্রমিকের পরিবারে নেমে এলো শোকের ছায়া। সাগরপাড়ার বালিবোনার বাসিন্দা রনি শেখের প্রাণ গেল কেরালায়। দুঃসংবাদ বাড়ি আসতেই শোকে পাথর পরিবার।
আমার বেটা 2 মাস হলো, বেটা বলছে মা আমি চলে আসবো আর এক মাস কাজ করে। বেটা পরশু দিন ভিড় করে বেটা আমার সাথে কথা বলছে, মায় আমি কুরবানি কিনবো। ওরে বেটা আর কে কুরবানি কিনবে রে?
রাস্তা ঢালাইয়ের কাজ করত রনি। রবিবার সকালে কাজ করার সময় অসুস্থ হয় সে। হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়। সূত্র মারফত এমনটাই জানতে পেরেছে তার পরিবার। মৃতদেহ বাড়ি ফেরার অপেক্ষায় আত্মীয়রা।
হ্যাঁ, বরাবরই করে, কারণ ওর বাবা নেই তো, গরিব মানুষ। আর আপাতত ওর মা ওর সঙ্গেই ছিল, ওর মাকে ওর সঙ্গেই থাকতে হয়, ওই জন্য ও পরিশ্রম করে। এবং যেহেতু ইনকাম সোর্স নেই, তার জন্য ও কেরালাতে থেকেই যা সংসার চালানো।
সাগরপাড়ার পাশাপাশি রানীনগরের বামনাবাদে মণ্ডল পরিবারেও কান্নার রোল। পরিবারের একমাত্র রোজগেরে সরজিৎ মণ্ডল। মাত্র 10 দিন হল কেরালায় কাজে গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক হয়ে। কাজে গিয়েই আকস্মিক মৃত্যু ঘটল তার। পরিবার সূত্রে জানা গেছে, হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ গিয়েছে ওই শ্রমিকের। পরিবারে রয়েছে দুই মেয়ে ও স্ত্রী। স্বজন হারানোর বেদনায় চোখের জল শুকিয়েছে স্ত্রী সন্তানদের।
কাল 9টার সময় ফোন করেছিল আমার সঙ্গে, দিয়ে আমাকে বললো কি যে, আমি ফোন করে বললাম যে, আমার মেয়ে বললো বাবা, ফোন ধরে বললো বেটি আমার শরীর খারাপ, মাথায় জল ঢালছি। তাই বললো পরে ফোন করবো, তাই বললাম, দিয়ে আর কথা বলতে আমি সবার কাছে ছুটে গেলাম, অসুখে সে যে যে লাইনে কাজ করে সবার কাছে গেলাম, পাশের বাড়ি সবাই গেছিলো ওখানে। দিয়ে আমাকে সবাই বললো কাকি ভালো আছে। তারপর বললো আমার ভাসুরের ছেলে সুবীর বললো কাকা নাই, তাই বললো।
আত্মীয় স্বজনরাও বাকরুদ্ধ। এমন পরিণতি কল্পনাই করতে পারছেন না কেউ। দেহ কবে ফিরবে সেই অপেক্ষায় রয়েছে গোটা গ্রাম। সুব্রত প্রামাণিকের রিপোর্ট, Madhyabanga news.